ব্রেকিং! শতভাগ পেনশনারদের জন্য বড় সুখবর। পেনশন পুনঃসমর্পণ সময় পনেরো বছর থেকে কমিয়ে দশ বছর করা হল। আরও বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে সবার আগে নবম পে স্কেলের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিন। শতভাগ পেনশন সমর্পণকারী সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর এসেছে। আগে যারা অবসর নেওয়ার সময় মাসিক পেনশন না নিয়ে পুরো টাকা এককালীন তুলে নিয়েছিলেন, তাদের আবার পেনশন সুবিধা ফিরে পাওয়ার জন্য পনেরো বছর অপেক্ষা করতে হতো। এই দীর্ঘ সময় তারা মাসিক পেনশন, চিকিৎসা ভাতা বা উৎসব ভাতার সুবিধা থেকে বঞ্চিত থাকতেন। কিন্তু এবার অর্থ উপদেষ্টা ঘোষণা করেছেন, পেনশন পুনঃসমর্পণের জন্য অপেক্ষার সময় কমিয়ে পনেরো বছরের বদলে দশ বছর করা হচ্ছে। অর্থাৎ পিআরএল বা এলপিসি শেষ হওয়ার পর দশ বছর পূর্ণ হলে তারা আবার মাসিক পেনশন ভোগ করতে পারবেন। পেনশন পুনঃস্থাপনের সঙ্গে সঙ্গে তারা শুধু মাসিক পেনশনই পাবেন না, বরং চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতার সুবিধাও ফিরে পাবে। চিকিৎসা ভাতা ওষুধ, হাসপাতাল এবং অন্যান্য চিকিৎসা খরচের জন্য কাজে আসবে, আর উৎসব ভাতা বাংলা নতুন বছর, বড়দিন বা ঈদে বিশেষ আর্থিক সহায়তা হিসেবে কার্যকর হবে। এছাড়াও পুনঃস্থাপিত পেনশনভোগী যদি মারা যান, তাহলে তার বিধবা স্ত্রী, বিপত্নিক স্বামী বা প্রতিবন্ধী সন্তানরা পারিবারিক পেনশন সুবিধা পাবে। এটি শুধুমাত্র ব্যক্তিগত নয়, পুরো পরিবারের আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা দিচ্ছে। পেনশন পুনঃসমর্পণের পর বেতন কাঠামো তার সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। অবসরপ্রাপ্ত কর্মচারীদের শেষ বেতন, পদমর্যাদা এবং সার্ভিসের বিবেচনায় পেনশন নির্ধারণ করা হবে। এছাড়াও পেনশনের নিয়মিত ইনক্রিমেন্ট বা বৃদ্ধিও থাকবে, যা ক্রমান্বয়ে মাসিক পেনশন বাড়িয়ে দেবে। এই পরিবর্তনের ফলে পেনশনভোগীদের মানসিক চাপ কমবে, আর দশ বছরের অপেক্ষা মানে তাদের দ্রুত আর্থিক স্থিতিশীলতা ফিরে আসবে। সরকার এই পরিবর্তনকে একটি জনবান্ধব উদ্যোগ হিসেবে দেখছে। এটি পেনশন ব্যবস্থাকে আরও সহজ, কার্যকর ও সামাজিকভাবে নিরাপদ করে তুলবে। দীর্ঘদিন ধরে পেনশনভোগীদের দাবি ছিল এই সময়সীমা কমানো, এবং এখন সেই দাবি পূরণ হচ্ছে। শুধুমাত্র আর্থিক সুবিধা নয়, এটি একটি সামাজিক নিরাপত্তা নীতির প্রতিফলন, যা পেনশনভোগীদের জীবনযাত্রার মান বৃদ্ধি করবে। পেনশন ব্যবস্থার এই নতুন পরিবর্তন শুধু বর্তমান পেনশনারদের জন্য নয়, বরং ভবিষ্যতের জন্যও একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। সরকার যে পনেরো বছরের অপেক্ষার সময় কমিয়ে দশ বছর করেছে, তা কেবল আর্থিক সুবিধা নয়, এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে একটি বড় উদ্যোগ। এই পরিবর্তনের ফলে যে কর্মচারীরা অবসর গ্রহণের সময় পুরো পেনশন তুলে নিয়েছেন, তারা অপেক্ষার কম সময়ের মধ্যেই তাদের জীবনের মান উন্নত করার সুযোগ পাবে। এটি তাদের দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে এবং জীবনধারায় স্বাচ্ছন্দ্য ফিরিয়ে আনবে।
নতুন নিয়মের প্রভাব কেবল ব্যক্তির জীবনেই সীমাবদ্ধ নয়, এটি পরিবারের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। একজন অবসরপ্রাপ্ত কর্মচারীর পুনঃস্থাপিত পেনশন তার পরিবারের দৈনন্দিন জীবন, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য প্রয়োজনীয় ব্যয়ের ক্ষেত্রে সরাসরি সহায়তা প্রদান করবে। বিশেষ করে পরিবারের বৃদ্ধ সদস্য, শিশু এবং প্রতিবন্ধী সদস্যরা এই সুবিধার প্রভাব সর্বাধিক অনুভব করবে। এটি একটি সুসংহত সামাজিক নিরাপত্তা নীতির অংশ, যা দীর্ঘমেয়াদী আর্থিক নির্ভরশীলতা হ্রাস করবে এবং পারিবারিক চাপ কমাবে। অর্থনৈতিক দিক থেকে দেখা যায়, পেনশন পুনঃসমর্পণের সঙ্গে যুক্ত ইনক্রিমেন্ট এবং অন্যান্য ভাতা কর্মচারীদের ক্রয় ক্ষমতাকে বাড়াবে। নিয়মিত বৃদ্ধির কারণে মাসিক পেনশন সময়ের সঙ্গে বৃদ্ধি পাবে, যা তাদের দৈনন্দিন জীবনের ব্যয় মেটাতে এবং অপ্রত্যাশিত আর্থিক চাপ কমাতে সহায়ক হবে। এর ফলে পেনশনভোগীরা শুধুমাত্র আর্থিকভাবে নিরাপদ থাকবেন না, বরং জীবনের মান, মানসিক স্বাচ্ছন্দ্য এবং স্বাধীনতার অনুভূতিও বৃদ্ধি পাবে। শিক্ষণীয় দিক থেকে দেখা যায়, এই নতুন ব্যবস্থা অন্যান্য সরকারি কর্মচারীদের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করছে। এটি দেখাচ্ছে যে অবসর গ্রহণের পরেও নীতি পরিবর্তনের মাধ্যমে সুবিধা বৃদ্ধি করা সম্ভব। ভবিষ্যতে যারা অবসর গ্রহণ করবেন, তারা এই উদাহরণ দেখে তাদের আর্থিক পরিকল্পনা আরও কার্যকরভাবে করতে পারবেন। এটি পেনশন ব্যবস্থাকে আরও স্বচ্ছ এবং জনবান্ধব করে তুলবে। এছাড়াও এই নিয়ম সামাজিক সমতা এবং ন্যায়পরায়ণতার দিক থেকে গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে পেনশনভোগীদের দাবি ছিল তাদের পুনঃস্থাপনের সময় কমানো হোক। এই দাবির বাস্তবায়ন শুধুমাত্র আর্থিক সুবিধা নয়, বরং সরকারি নীতির নমনীয়তা এবং জনগণের কল্যাণকে গুরুত্ব দেওয়ার পরিচয়। এটি একটি সুসংহত সমাজে বৃদ্ধ জনগোষ্ঠীর মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করার উদ্যোগ হিসেবে বিবেচিত হতে পারে। পেনশন পুনঃসমর্পণের এই নতুন নিয়ম শুধু বর্তমান সুবিধার ওপর সীমাবদ্ধ নয়, বরং ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী দিক নির্দেশ তৈরি করছে। আগের মতো দীর্ঘ পনেরো বছরের অপেক্ষা এখন দশ বছরে কমে যাওয়ায় কর্মচারীরা তাদের অবসরকালীন জীবন পরিকল্পনা নতুনভাবে সাজাতে পারছেন। এটি তাদের জীবনে আর্থিক স্বায়ত্তশাসন ফিরিয়ে আনার পাশাপাশি দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা এবং আত্মনির্ভরতার নিশ্চয়তা দিচ্ছে। এই নিয়মের মাধ্যমে কর্মচারীরা কেবল মাসিক পেনশনই পাবেন না, বরং তারা নিয়মিত ইনক্রিমেন্ট এবং অন্যান্য ভাতার সুবিধা ভোগ করতে সক্ষম হবেন। উদাহরণস্বরূপ, একজন অবসরপ্রাপ্ত অফিসার দশ বছরের অপেক্ষার পর মাসিক পেনশন ও চিকিৎসা ভাতা শুরু করলে তার মাসিক ব্যয়, চিকিৎসা খরচ এবং পারিবারিক দৈনন্দিন জীবন সহজভাবে পূরণ হবে। এটি তার মানসিক চাপ হ্রাস করবে এবং জীবনের মান উন্নত করবে। পেনশন পুনঃস্থাপনের প্রভাব কেবল ব্যক্তি বা পরিবারের আর্থিক নিরাপত্তা পর্যন্ত সীমাবদ্ধ নয়, এটি সমাজের বৃদ্ধ জনগোষ্ঠীর ওপরও দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। পেনশনভোগীরা তাদের জীবনের শেষ পর্যায়ে আর্থিকভাবে সুরক্ষিত থাকলে তারা সমাজে আরও স্বাতন্ত্র্য এবং মর্যাদাপূর্ণ জীবন যাপন করতে পারবেন। পরিবারের সদস্যদের জন্য এটি একটি আশ্বাস। শিশুর শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং পরিবার।